হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে সজনে পাতার ফুলের রেসিপি নিয়ে, সজনে গাছের ফুলের রেসিপি নিয়ে। চলো ফুল আমি আজকে আবার কিভাবে রান্না করছি সেটাই দেখাবো। প্রথমে শাক ফুলের রেসিপি দেখিয়েছিলাম, এবারে শুধু ফুলের রেসিপিটাই দেখাবো। চলো কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। প্রথমেই ফুলগুলোকে পরিষ্কার করে করে বেছে নিতে হবে। প্রথমে গাছ থেকে পেরে ভালোভাবে পরিষ্কার করে ফুলগুলোকে একটা একটা করে বেছে নিচ্ছি, খাঁচির মধ্যে তুলে নিচ্ছি। সব ফুলগুলো কিন্তু একসঙ্গে বাছা না হলেও সেগুলো চালনা দিয়ে চেলেও সে বেছে নিতে পারো।
তো
যেহেতু এটা কালকের পাড়া, তাই এই চাল থেকে সব ফুলগুলো কিন্তু খসে গেছে।
তো বলতে হয় না গো।
দেখো কতটা সুন্দর লাগছে ফুলগুলো। যেহেতু গাছ থেকে যখন টাটকা পাড়া হয় তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে ফুলগুলো। দেখো আমার মেয়েটা হাতে করে দেখাচ্ছে তোমাদেরকে। ফুলগুলো কিন্তু আমার সব বেছে নেওয়া হয়ে গেছে। দেখো পরিষ্কার করে বেছে ধুয়ে এটাকে আমি পানি ঝরতে দিয়েছি। চলো চুলায় একটা পাতিলা বসিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাতিলাটা একটু গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে তারপরে আমি দিয়ে দিচ্ছি সজনের ফুলগুলোকে। এখানে কিন্তু কাঁচা জিরের ফোড়ন দিতে পারো তোমরা, বা পাঁচ ফোড়নও দিতে পারো, খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এটাকে নাড়াচাড়া করে একদম কমিয়ে নিতে হবে। নাড়াচাড়া করলেই কিন্তু ফুল থেকে যতটা পানি আছে সব পানি বেরিয়ে এটা অর্ধেক হয়ে যাবে। পানি যেহেতু বেরোতে লেগেছে দেখো, আর ফুলটা নরম হতে লেগেছে। আর চাইলে তোমরা তেল লঙ্কা ছাড়াও শুধু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে পারো। শেষ পর্যায়ে দিয়ে দিলাম চিনি। লবণ দিয়ে সেদ্ধ করে এটাকে ছেঁকে আবারও তেল পেরে নিতে পারো। এটার স্বাদও খুবই ভালো লাগে, খারাপ লাগে না। আর আমার এটাও খুবই ভালো লাগে। দেখো শেষ পর্যায়ে মিষ্টিটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটাকে বাড়ানোর জন্য। এটা যেহেতু একটা একটা তেতো তেতো ভাব লাগে, ওই তেতো ভাবটা লাগবে না, খুব বেশি তেতো লাগে না। গরমে খেলে, ঠান্ডায় খেলে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো আমার একদম রেডি হয়ে গেছে। এগুলোকে আমি এবার তুলে নিচ্ছি অন্য পাত্রে। পাতিলার থেকে তুলে নিয়ে সেটাকে ঠান্ডা করে আবার কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সেনে খেয়ে নিলেই সজনে ফুলের রেসিপি একদম রেডি। দেখো সজনে ফুলগুলো কিন্তু রান্না করা একদম হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা করতে হবে। আর তোমাদেরকে আমি তো হাতে গরমেই দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর রান্না হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগছে। তো একবার হলেও তোমরা বানিও কিন্তু বন্ধুরা, তোমাদেরও খুবই ভালো লাগবে। টাটা।